Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আমাদের আজ আমাদের কালেকশনে অনেকগুলি মালামাল আসছে। ট্রান্সপোর্টের মালামাল ভেঙে দেওয়ার কারণে আমাদের মালামাল আর ভিডিও দেওয়া হয় না। আর আমরা জাহাজে মালামাল এনে দোকানে বিক্রি করলাম এতদিন। আপনাদেরকে কিছু জাহাজের মালামালের ভিডিও অথবা বিস্তারিত ডিটেলস আজকের লাইভের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা যারা নতুন সাবস্ক্রাইবার ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলের ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে ফ্লোর ফ্লোর ওয়াক্স, ফ্লোরের শাইনিং এর জন্য ইউজ করা হয় বালতিগুলো। এগুলোর নাম হচ্ছে ফ্লোর ওয়াক্স অথবা ফ্লোর ফিনিশ বলা হয়। এটার মেড হচ্ছে ইউএসএ, এটার মেড হচ্ছে ইউএসএ। আর এটার এই ক্যানটা হচ্ছে বিশ লিটার। যারা কমার্শিয়াল ফ্লোর পলিশিং কাজ করেন, আপনাদের এই ফ্লোর ওয়াক্স অথবা ফিনিশিং গুলো আপনাদের লাগবে। একটা দিয়ে আপনারা তিনটা কাজ করতে পারবেন। ফ্লোর শাইনিং কাজে এই ওয়াশ গুলো, বালতিগুলো ইউজ করা হয়। এগুলো একটা বিশ লিটার করে আছে। মেড ইন হচ্ছে ইউএসএ, ব্র্যান্ড হচ্ছে সি গোল্ড। এটা হচ্ছে প্রিমিয়ার গ্লু বলতে পারেন অথবা এডিসিভ বলতে পারেন। এটা একটা ক্যানে আছে পঁচিশ লিটার করে আছে, একটা ক্যানে পঁচিশ লিটার করে আছে। আর এটার কাজ হচ্ছে, এটা এই এটা হচ্ছে একটা গাম, সুপার গ্লুর মতো গাম। এটা থ্রি পার্টের একটা গাম। এখানে এক দুই তিনটা গাম পার্ট আছে। এটা ব্যবহার করার আগে একটা কাঠি দিয়ে মিক্স করে এগুলো ব্যবহার করতে হয়। আর এটা মেড হচ্ছে ইতালি, এখানে স্পষ্ট করে লেখা আছে ইতালি। আর আমাদের ভয়েস গুলো অথবা কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখানে একটা খুবই সুন্দর টুল বক্স আছে। এটা হচ্ছে টুল বক্স, ব্র্যান্ড হচ্ছে টেকম। এটা মেড হচ্ছে ইউএসএ। এটাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা লেয়ার আছে। সাতটা লেয়ারের মধ্যে এগুলো আপনার সাইজ সাইজ ছোট বড় আছে, সাইজ ছোট বড় করে আর দেওয়া আছে। সাইজটা আপনাদেরকে আহ কালকে হয়তো ভিডিও আসবে, ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আপনার টুল বক্স গুলো, এগুলো একটু কাজ করতে হবে। কাজ বলতে হলো জাহাজে ব্যবহার করছে, এখানে হালকা রাশ চলে আসছে, ওয়াশ করলে আপনার ব্যবহার করতে পারবেন। এখানে লক দেওয়া আছে, এখানে লক দেওয়া আছে, দুই সাইডে দুইটা লক দেওয়া আছে। এটা বোর্ডে হচ্ছে মেটাল বোর্ডের বক্স, টুল বক্স গুলো হচ্ছে মেটাল বোর্ডের টুল বক্স। আর যাদের লাগবে এই টুল বক্সটা আপনারা আমাদের কাছে দশ হাজার টাকায় কিনতে পারবেন। আর টুল বক্সটা হেভি, অনেক হেভি, দুই চার ছয় সাতের একটা টুল বক্স। যাদের লাগবে এই টুল বক্স গুলো আপনারা আমাদের কাছে দশ হাজার টাকায় কিনতে পারবেন। এগুলো গুগল, গুলো বলতে গাম বলা হয়। গামগুলো আপনারা আমাদের কাছ থেকে পার ক্যান এক হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলো চার লিটার করে আছে, পার ক্যানে চার লিটার করে আছে। এগুলো আপনার গাছে, রাবারে, কাগজে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে মাল্টিপারপাস, মাল্টিপারপাস গাম এডিসিভ বলা হয়। এগুলো একটা ক্যানে আছে ষোলো কেজি করে আছে, চোদ্দ কেজি, ষোলো কেজি, বিভিন্ন ক্যাটাগরি মালামাল আছে। এগুলো কেজি দুশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এগুলো বেশিরভাগ থাকে আপনার কোরিয়া, এটা মেড হচ্ছে কোরিয়া। আর এটার উপরে সুন্দর একটা প্লাইউড অথবা পিভিসি বোর্ড আছে, যেহেতু টুল বক্স ওয়ার্কশপে ইউজ করার জন্য অনেক হেভি, হ্যান্ডেল দেওয়া আছে। আরে মোবাইল লাগা, এই দেখো, এগুলো হচ্ছে ওয়াশরুমের শাওয়ার, ওয়াশরুমের শাওয়ার গুলো এগুলো আছে আমাদের স্টোরে। পার পিস আপনারা আমাদের কাছে কাছ থেকে তিনশো টাকা করে কিনতে পারবেন, পার পিস তিনশো টাকা। তো বাগানে পানি দেওয়ার জন্য ইউজ করা হয় স্প্রে গুলো, এগুলো আছে, অনেকগুলি আছে, যাদের লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে চিনি ইউজ করার জন্য ভিটামিন বলা হয় অথবা দোনা বলা হয়, দোনা, যেগুলো আপনার চিনি ইউজ করে ছিদ্র ছিদ্র হয়ে গেলে এগুলো পার কেজি একশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের স্টকে অনেকগুলি মালামাল আছে। এখানে একটা টুল বক্স আছে, টুল বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই টুল বক্সটা হচ্ছে চব্বিশটা ডেয়ার আছে, এই টুল বক্সের মধ্যে চব্বিশটা ডেয়ার আছে। এগুলো মেজারমেন্ট আপনারা বিস্তারিত ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যাদের টুল বক্স লাগবে জাহাজের ছোট বড়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের নাম্বার এবং ঠিকানা আপনাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে দিয়ে দিব, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে রেনসো ব্লিচিং পাউডার। রেনসো ব্লিচিং পাউডার গুলো পার পিস পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে glass cleaner refill, per piece একশো টাকা। এগুলো এগুলো হচ্ছে আপনার ড্রেন ক্লিনার পাউডার, এটা হচ্ছে drain cleaner powder, per piece একশো টাকা। আপনার ড্রেন, ড্রেনের লাইন অথবা বেসিনের লাইন, ওয়াশরুমের লাইন যখন জাম হয়ে যায় টিস্যু অথবা চুলের কারণে, এই পাউডার গুলো ঢেলে দিলে গরম পানির সাথে মিক্স করে আপনার লাইনটা পরিষ্কার হয়ে যায়। এগুলো হচ্ছে ড্রেন ক্লিনার, পার পিস একশো টাকা। এখানেও আছে কিছু। এগুলো হচ্ছে আপনার কমেট বেসিন টেসিন ওয়াশ করার জন্য, এগুলো পাউডার ফোম, পার পিস পঞ্চাশ টাকা করে। এগুলো গ্লাস ক্লিনার, উইন্ডো ক্লিনার লেখা আছে, সম্ভবত রাশিয়ান হবে, পার পিস একশো টাকা। গ্লাস ক্লিনার গুলো পার পিস একশো টাকা। এটা হচ্ছে ব্যাংক ব্র্যান্ডের, এগুলো এম এল তো আপনাদেরকে বলছি সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন।
Mister Marcel glass cleaner per piece আপনারা আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এটা হচ্ছে saline saline normal saline solution, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ডেট আছে, ইনটেক ব্যবহার হয়নি। যাদের লাগবে আপনারা আপনাদের মন মতো দামে কিনতে পারবেন। আমাদের স্টোরে অনেকগুলি কাটিং ডিস্ক আছে। এটা ব্র্যান্ড হচ্ছে মাকিতা, মেড ইন হচ্ছে জাপান, মেড ইন হচ্ছে জাপান মাকিতা। এটার সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের, মোটা হচ্ছে থ্রি এম এম, মোটা থ্রি এম এম, ব্র্যান্ড হচ্ছে মাকিতা, মাকিতা। এগুলো হচ্ছে চার ইঞ্চি সাইজের কাটিং ডিস্ক, কাটিং হুইল, পনেরো হাজার তিনশো আরপিএম। আমাদের স্টকে অনেকগুলো, এগুলো আবার নতুন আসছে, আপনাদেরকে মেটগুলো দেখিয়ে দিই। এখানে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরির কাটিং ডিস্ক, গ্রাইন্ডিং ডিস্ক আমাদের স্টকে অ্যাভেলেবেল। এটা মেড হচ্ছে তুর্কি, মেড হচ্ছে তুর্কি। এগুলো কাটিং ডিস্ক, এটা one point two M M, এগুলো হচ্ছে one point two M M cutting disc. Heavy heavy বিভিন্ন কাঠের মালামাল আছে আমাদের স্টক, আপনারা তো দেখতে পাচ্ছেন। যাদের কাটিং ডিস্ক প্রয়োজন ওয়ার্কশপ, ফ্যাক্টরি, জাহাজের জন্য আপনারা এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে three M M three M M সাইজের গ্রাইন্ডিং ডিস্ক, এটা হচ্ছে থ্রি এম এম চার ইঞ্চি। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ফ্রেশ ফ্রেশ, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের মালামাল আমাদের থেকে অ্যাভেলেবেল আছে। এগুলো দেখাই, এগুলো হচ্ছে আপনার বিষয় হচ্ছে জাপানি, জাপান, থাইল্যান্ড, বিভিন্ন কাঠের মালামাল আছে। এগুলো হচ্ছে মাটিটা, বিভিন্ন সাইজের গ্রাইন্ডিং ডিস্ক আমাদের থেকে অ্যাভেলেবেল আছে। দেখতে থাকুন। আজকে ফিরিয়ে আসি ভিডিও, আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। অনেকদিন ভিডিও নেওয়া হয় না। মেড হচ্ছে, এটা মেড ও তুর্কি, যেন লেখা আছে মেড ইন তুর্কি, মেড হচ্ছে তুর্কি।
একটা জাহাজে বিভিন্ন কান্ট্রির মালামাল থাকে। এগুলো হচ্ছে চার ইঞ্চি, এই বক্সের মধ্যে আছে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, এরকম বক্স দুই তিন দুই তিনটা আছে আমাদের স্টকে, দুই তিনটা আছে। এগুলো দেখুন, বিভিন্ন কান্ট্রির মালামাল আছে। এটা হচ্ছে two point five M M সাইজের ফোর ইঞ্চি ডিস্ক, এগুলো ফ্রেশ ফ্রেশ মালামাল, বিভিন্ন কোম্পানির মালামাল আছে, কালারও আছে। যাদের পাইকারি দামে পণ্য প্রয়োজন আপনারা Ship Zones চ্যানেলের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো পার পিস বিশ টাকা, পার পিস বিশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। হেভি হেভি ভালো ভালো মালামাল দেখতে পারতেছেন কোয়ালিটি, আপনারা চেকিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন সব ধরনের মালামাল। এটা হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি কাটিং ডিস্ক, বিভিন্ন কোম্পানির আছে মালামাল। স্পিড কাট, এগুলো মোটা হচ্ছে three M M, three M M মোটা। এটা ব্র্যান্ড হচ্ছে নিপন মেড, এখানে বড় হয়ে লেখা আছে জাপান। এগুলো পার পিস চল্লিশ টাকা, পার পিস চল্লিশ টাকা ধরে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। জাপানি ডিস্ক, অরিজিনাল জাহাজের মালামাল আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি ডিস্ক, পাঁচ ইঞ্চি ডিস্ক, এগুলো কোয়ালিটি দেখতে পারতেছেন, হেভি হেভি মালামাল। এগুলো গেল পাঁচ ইঞ্চি। এখানে আছে আট ইঞ্চি, এগুলো হচ্ছে আট ইঞ্চি, এগুলো আট ইঞ্চি, এগুলো হচ্ছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি ডিস্ক, এগুলো হচ্ছে নয় ইঞ্চি ডিস্ক, নয় ইঞ্চি ডিস্ক, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। Gold elephant, made by elephant, made by elephant, কান্ট্রির নাম লেখা নাই। বিভিন্ন কান্ট্রির বিভিন্ন কোয়ালিটির মালামাল আছে। এগুলো হচ্ছে ব্র্যান্ড হচ্ছে থ্রি এম এম সিঙ্গাপুর, ছয় ইঞ্চি গ্রাইন্ডিং ডিস্ক, গ্রাইন্ডিং ডিস্কের অভাব নাই। এটা হচ্ছে B B W S metal grinding wheel, এগুলো হচ্ছে সিক্স এম এম, আট হাজার পাঁচশো আরপিএম, থ্রি এম এর মালামাল আছে এখানে। যাদের মাল লাগবে আপনারা একটু পরে যোগাযোগ করবেন, লাইভে থাকা অবস্থায় কেউ কল দিবেন না, লাইভ কাটিয়ে দেবেন। এগুলো হচ্ছে গ্রাইন্ডিং পলিশার, এখানে আছে অনেকগুলা প্যাকেটে প্যাকেটে মালামাল আছে। স্যাম্পল ভিডিওতে দেখানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে নয় ইঞ্চি কাটিং ডিস্ক, নয় ইঞ্চি cutting disc, made in লেখা আছে জাপান। এগুলো সম্ভবত three M M, three M M sorry sorry হচ্ছে two point five M M, two point five M M. এগুলো হচ্ছে নয় ইঞ্চি, এগুলো বারো ইঞ্চি, এগুলো চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি, আরো আছে মালামাল। এটা হচ্ছে door closer, fresh brand new. এগুলো পার পিস এক হাজার টাকা করে আমাদের কাছ থেকে কিনতে হবে। প্যাকেট ট্যাকেট একদম স্ক্রু স্ক্রু সহ সবকিছু দেওয়া আছে। যা যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা আমাদের ভিডিও আরো অন্যান্য ভিডিওর মধ্যে দেওয়া আছে। আমাদের পেজে গিয়ে ঘুরে আসতে পারেন, যাদের জাহাজের মালামাল প্রয়োজন আমাদের পেজে গিয়ে ঘুরে আসবেন। এগুলো ব্র্যান্ড হচ্ছে ক্যানেক্স, ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, অরিজিনাল ডালাই অ্যালুমিনিয়াম। এগুলো পার পিস এক হাজার টাকা করে আমাদের কাছ থেকে কিনতে হবে। আমাদের স্টকে মালামাল আছে, এগুলো প্রায় পঁচিশ পিসের মতো আছে। যা যা লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে রিফিল, ওয়াইফার অথবা foam, foam refill, master foam. এগুলো আপনার ঘর ওয়াশ করার জন্য মপের ফোম, মেড হচ্ছে তাইওয়ান, এখানে লেখা আছে মেড তাইওয়ান, পার পিস একশো টাকা। এই ফোমগুলো আমাদের স্টকে প্রায় চারশো পিসের মতো আছে, চারশো চারশো দশ বিশ পিসের মতো আছে। যাদের লাগবে পার পিস একশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
Isopropyl alcohol seventy percent, made হচ্ছে ইউএই, ইউনাইটেড আরব আমিরাত। এগুলো আমাদের স্টকে আছে অনেকগুলো অ্যালকোহল গুলো, যারা ডেন্টাল কাজের জন্য খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। লিকুইড ব্লিচ আছে, লিকুইড ব্লিচ, লিকুইড ব্লিচ গুলো আপনারা আমাদের কাছে পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। আর কোলা আছে, কোলাগুলো নিলে লিটার পঞ্চাশ টাকা পড়বে, খুবই ভালো ভালো। এখানে আরো কিছু গ্লাস ক্লিনার আছে, পার পিস একশো টাকা। এখানে বিভিন্ন সাইজের বাইশ আসছে, এগুলো নতুন, এগুলো আবার নতুন করে বাইক আসছে। এগুলো আপনার হচ্ছে সাইজ, সাইজটা একটু বলে দিই, সম্ভবত পাঁচ ছয় ইঞ্চি বেশি হবে না, ছয় ইঞ্চি বাইশ। এটা হচ্ছে ছয় ইঞ্চি বাইশ। এটা দেখো তো, এগুলো স্টিল বাইশ। এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, সাড়ে পাঁচ ইঞ্চি বাইশ। যাদের লাগবে যোগাযোগ করে আমাদের সাথে নিতে পারবে। এটা হচ্ছে লিক ডিটেক্টর স্প্রে। পাইপে যদি লিক টিক থাকে এই স্প্রের মাধ্যমে আপনারা শনাক্ত করতে পারবেন। পার পিস একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কো contact cleaner, clean for equipment. এটা ইলেকট্রিক সার্কিট সার্কিট টার্কিট ওয়াশ করার জন্য এগুলো ইউজ করতে পারবেন। ইলেকট্রনিক সার্কিট টার্কিট ওয়াশ করার জন্য, যন্ত্রপাতি ওয়াশ করার জন্য এই ধরনের স্প্রে গুলো আপনারা ব্যবহার করতে পারবেন। মেড ইন হচ্ছে France, made in France, per piece দুশো টাকা। এগুলো হচ্ছে কমার্শিয়াল ওয়াইপার, বড় প্রতিষ্ঠান বড় ফ্লোরের জন্য এই ওয়াইপার গুলো ইউজ করতে পারবেন। এগুলো লাঠি সহ পার পিস দুশো টাকা, লাঠি সহ পার পিস দুশো টাকা। আর এগুলো হচ্ছে ফোমের, এগুলো ডালাই একটা মানে মোটা, এগুলো মোটা, অনেক মোটা ফোম, লাঠি সহ পার পিস দুশো টাকা। এখানে একটা সাইকেল আছে জিমের, ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি একটা সাইকেল আছে জিমের, পরিষ্কার বলে চলে। এখন জাহাজে তেমন একটা ইউজ হয় নাই, প্যাকেট প্যাকেট সহ আছে। এটা তো আপনার বেলি বেলি ব্যায়াম করতে পারবেন। এটা কোমরের চর্বি টর্বি কমানোর জন্য এটা ইউজ করতে পারবেন। আর এটা রানিং এর জন্য ব্যবহার করতে পারবেন। আর কন্ডিশন ভালো আছে। এই সাইকেলটা আপনারা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটার দাম পনেরো হাজার টাকা। এই সাইকেলটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা, ফ্রেশ। আর এটা সাইজ হচ্ছে বিগ সাইজ, বড় সাইজের একটা সাইকেল, কন্ডিশন ভালো আছে, কন্ডিশন ভালো আছে। আমাদের জায়গা যেহেতু এখানে মালামাল ভর্তি।
দেখানো ক্লিয়ার ভাবে দেখানো যাচ্ছে না, মিটারটা আপনাদেরকে দেখিয়ে দিলে ভালো হয়। মিটারটার কন্ডিশন ফ্রেশ আছে, মিটারটার কন্ডিশন ফ্রেশ আছে। যাদের লাগবে এই সাইকেলটা আপনারা আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকায় কিনতে হবে। এটার স্পিড অথবা এখানে একটা হাইড্রোলিক আছে, হাইড্রোলিক মানে প্রেসার করার জন্য এখানে মিটার দেওয়া আছে, সুইচ দেওয়া আছে, সুইচের মাধ্যমে আপনার কন্ট্রোলিং করতে পারবেন। এখানে মিটার দেওয়া আছে, এগুলো আমরা এখনো চেকিং করি না, হয়তো ভিডিও শেষে অথবা শনিবারে আমরা চেকিং টেকিং করে ক্লিয়ার করবো। যেহেতু ব্যাটারি, এখানে ব্যাটারি দিতে হবে, এখানে পিছনে ব্যাটারি দিতে হবে, ব্যাটারি দিয়ে চেকিং করতে হবে জিনিসটা। আর এই জিনিসটা মুভ করে আপনার বোর্ড রাখতে পারবেন, মুভ করে ফোল্ড করে বোর্ড রাখতে পারবেন। এখানে ট্রান্সফর্মার আছে অনেকগুলি, ছোট বড় বিভিন্ন ক্যাটাগরির ট্রান্সফর্মার আছে। আর এগুলো বডি এবং ওজন অনেক হেভি। আর তো মেড হচ্ছে তুর্কি, এখানে স্পষ্ট লেখা আছে মেড ইন হচ্ছে তুর্কি। শার্ট ব্র্যান্ড হচ্ছে শার্ট পাস, পনেরোশো B A hundred volt primary, secondary হচ্ছে টু টোয়েন্টি, পঞ্চাশ অথবা সিক্সটি হার্টজ ইউজ করতে পারবেন। এরকম ট্রান্সফর্মার আমাদের স্টকে দুইটা আছে, পনেরোশো বি, এগুলো অরিজিনাল ট্রান্সফর্মার। এগুলো একটার ওজন হচ্ছে বারো কেজি করে। পনেরোশো বি একটা একটা ট্রান্সফর্মারের ওজন হচ্ছে একটা ট্রান্সফর্মারের ওজন হচ্ছে বারো কেজি করে। এখানে আরো বড় বড় আছে, এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ হাজার বিএ, এটা পাঁচ হাজার বিএ। এগুলো হচ্ছে, এগুলো সম্ভবত টেন কেবি, এগুলো টেন কেবি, সরি এগুলো ফাইভ কেবি, এগুলো ফাইভ কেবি পাঁচ হাজার বিএ। এগুলো ওজন অনেক বেশি, এগুলো অরিজিনাল ট্রান্সফর্মার, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবেন, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের স্টোরে আরো মালামাল আছে, সম্ভবত শনি রবিবারে এগুলো সেটিং করব, সেটিং করার পরে আপনাদেরকে ভিডিও দিব। এখানে মব ব্রাশ আছে, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। মব ব্রাশ গুলো সিঙ্গেল, এখানে ছবি দেওয়া আছে, পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আরো আছে, এগুলো হচ্ছে সেনকুপ্পা, সেনকুপ্পা তিন টন পাঁচ টন বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির মাল আছে আমাদের স্টোরে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। গোডাউনে অনেকগুলো মালামাল, আমাদের মালামাল দেখতে পাচ্ছেন, কার্টুনটা এখনো খোলা হয়নি। যাদের মালামাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো অনেকগুলো আছে মালামাল, এখনো সেটিং করা হয়নি। যাদের মালামাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, ছয় ইঞ্চি একটা বেঞ্চ গ্রাইন্ডার আছে, এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের বেঞ্চ গ্রাইন্ডার। যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে এ এফ মডেল হচ্ছে A F hundred, A F hundred electric welding rod dry oven. এটা ওয়েল্ডিং রড যাদের বেশি ব্যবহার করেন অথবা বিক্রি করেন, ওয়েল্ডিং রড যখন নষ্ট হয়ে যায় অথবা টেম্পার চলে যায়, এইটা হচ্ছে ওয়েল্ডিং রডের ওভেন। এটার মধ্যে এই রডগুলো দিয়ে হিট দিলে রডগুলো আবার ব্যবহারের অথবা বিক্রির উপযোগী হয়ে যাবে। এই ওভেনটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আপনারা টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন। কন্ডিশন ভালো আছে এবং চালু, চেকিং করে দেখছি চালু আছে। যাদের এই ওভেনটা প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের শপে আপনারা মার্কেটিং করে মালামালগুলো কেনার সুযোগ আছে। যাদের মালামাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটার এখানে লেখা আছে, নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা বডি ওজন হচ্ছে একশো কেজি, ওভেনটার ওজন হচ্ছে একশো কেজি, সাইড চারশো পঞ্চাশ এম এম, চারশো পঞ্চাশ M M, piece OD length, voltage two twenty volt, আর পাওয়ার হচ্ছে দুই হাজার চারশো, চব্বিশশো ওয়াট, চব্বিশশো ওয়াট। আর এটা দিয়ে আপনারা পঞ্চাশ ডিগ্রি থেকে শুরু করে তিনশো ডিগ্রি সেলসিয়াসে গরম করে ওয়েল্ডিং রডগুলো গরম হিট করতে পারবেন। এটা হচ্ছে এক প্রকার ওয়েল্ডিং রডের হিটিং মেশিন। এই মেশিনটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের মালামাল প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।